মার্কিন গোয়েন্দা সংস্থার বরাতে নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন প্রকাশ করে, যে প্রতিবেদনে উল্লেখ করা হয় Israel ইরানে আক্রমণ করার জন্য সর্বাত্মক প্রস্তুতি সম্পন্ন করেছে এবং তারা যে কোনো সময় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার জন্য অভিযান পরিচালনা করবে। নিউ ইয়র্ক টাইমস এই প্রতিবেদন প্রকাশ করলেও এখন পর্যন্ত Israel এর পক্ষ থেকে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে আজকে Israel এর পক্ষ থেকে এই প্রতিবেদনের প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu উল্লেখ করেছেন যে এটা সম্পূর্ণভাবে ভুয়া এবং মিথ্যা খবর প্রচার করেছে। Israel প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা উল্লেখ করেন, প্রভাবশালী মার্কিন গোয়েন্দা নিউ ইয়র্ক টাইমসে যে যুদ্ধের কথা উল্লেখ করেছেন, অর্থাৎ ইরানে সর্বাত্মক হামলা প্রস্তুতি যে গ্রহণ করেছে, ইরানের সর্বাত্মক হামলার জন্য Israel যে প্রস্তুতি গ্রহণ করেছে বলে খবর ছাপানো হয়েছে বা প্রতিবেদন প্রকাশ করেছে, সেটা সম্পূর্ণভাবে মিথ্যা ও বানোয়াট। নিউ ইয়র্ক টাইমসে যদিও উল্লেখ করা হয় যে ইসরায়েলি কর্মকর্তারা আশঙ্কা করছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump চুক্তি করতে এতটাই আগ্রহী যে তিনি তেহরানকে তাদের পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো রেখে দেওয়ার সুযোগ দিতে পারেন, যা Israel এর জন্য একটি রেড লাইন। অর্থাৎ এই প্রতিবেদন উল্লেখ করা হয়েছে যে Israel এর বিভিন্ন সামরিক কর্মকর্তাগুলো তারা আশঙ্কা করছে যে মার্কিন প্রেসিডেন্ট হয়তো ইরানের সাথে সর্বশেষ এমন একটা চুক্তিতে আসতে পারে যেটার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচিগুলো অব্যাহত রাখার সুযোগ দিতে পারে। কিন্তু Israel চাচ্ছে যে যে কোনোভাবেই হোক, প্রয়োজনে চাপ প্রয়োগ করে হোক বা যুদ্ধ করে হলেও ইরানের অভ্যন্তরে যে পারমাণবিক কর্মসূচিগুলো রয়েছে সেই পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu বলেছেন, এই কথার মাধ্যমে, আসলে এই প্রতিবেদন প্রকাশের মাধ্যমে মার্কিনীরা মূলত Israel কে ইরানের কাছ থেকে আরও দূরে সরাতে চেয়েছে এবং Israel যে সত্যি ইরানের একটা শত্রু রাষ্ট্র সেটাকে আরও বেশি প্রমাণিত করতে চেয়েছে। আর Israel যেন কোনো ধরনের আক্রমণ বা Israel যেন কোনো ধরনের পদক্ষেপ নিতে না পারে তার কারণে Israel রাষ্ট্রকে হুমকির মুখে ফেলে দিয়েছে। যেহেতু এই প্রতিবেদন প্রকাশ করার পরপরই ইরান ইতোমধ্যে Israel যদি আক্রমণ করে বা Israel এর যদি পাল্টা আঘাত দেওয়ার প্রয়োজন পড়ে, Israel যে এই প্রতিবেদন প্রকাশিত হওয়ার পরপরই ইরানের পক্ষ থেকে কিন্তু ব্যাপক যুদ্ধ প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতিমধ্যে Israel যদি ইরানে কোনো ধরনের আক্রমণ করে বসে তাহলে পাল্টা আঘাত হিসেবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এবার বিশ্ব মানচিত্র থেকে Israel এর অস্তিত্বই মুছে ফেলবে। আর এভাবে তারা ক্ষেপণাস্ত্রগুলো Israel এর দিকে তাক করে তারা ইতোমধ্যে যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন করেছে। আর এটাকেই চরম হুমকি এবং নিজের রাষ্ট্রের জন্য, নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে গণনা করছে বেনিয়ামিন Netanyahu. আর এই ঘটনার পেছন থেকে কলকাঠি নাড়ছে মার্কিনীরা, এটাও উল্লেখ করেছেন বেনিয়ামিন Netanyahu. তবে প্রিয় ভিউয়ার্স, মূলত মার্কিন গোয়েন্দা সংস্থা তারা সবসময় বিশ্বের বিভিন্ন জায়গায় এ ধরনের ভুয়া এবং মিথ্যা ও বানোয়াট খবর প্রচার করার মাধ্যমে বা প্রতিবেদন প্রকাশ করার মাধ্যমে সেই রাষ্ট্রগুলোর বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে তারা যুদ্ধ পরিচালনা করেছে। এমনকি দেখা গিয়েছে যে একটি রাজনৈতিক দলকে ব্যবহার করে অন্য একটি রাজনৈতিক দলের পেছনে লাগিয়ে দিয়েছে। আর এটাকেই মূলত তারা কাজে লাগানোর মাধ্যমে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.